পাতা পিঠাগুলো কিন্তু সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। এবার আর এগুলো কিন্তু একদম অল্প আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু এগুলো তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে যাবে আর এটা পুড়ে যাবে, ভিতরতে কিন্তু কোনো খাস্তা হবে না। তার জন্য কিন্তু বেশ সুন্দর করে কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখুন এগুলো কিন্তু এক পিঠ কিন্তু বন্ধুরা দারুণ লাগবে। আপনারা কিন্তু এটা মিষ্টি ছাড়াও কিন্তু খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা মুচমুচে খাস্তা একটা মিষ্টি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এটা কিন্তু সারা মাস জুড়েই কিন্তু এটা খেতে পারবেন। আর শীতের সময় এই মিষ্টি পিঠাটা কিন্তু খেতেও দারুণ লাগবে আর বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। তো চলুন তাহলে মিষ্টি রেসিপিটা বানানো যাক। আর এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে মিষ্টি রেসিপিটা বানানো যাক। দেখুন বন্ধুরা, এই রেসিপিটার জন্য আমি নিয়েছি এক বাটি মতন ময়দা। এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং পাউডার কিন্তু না, এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। দেবো রিফাইন তেল। তেলটা দিয়ে কিন্তু ভালো করে বেশ একটু ময়ন করে নিতে হবে। আর ময়নটা যত সুন্দর হবে এই পিঠাটা কিন্তু ততটাই খাস্তা মুচমুচে হবে। দেখুন বেশ সুন্দর করে কিন্তু এটা ময়ন করে নিয়েছি। আর এরকম হাত দিয়ে কিন্তু বেশ এরকম ঘষে ঘষে ময়নটা করতে হবে। ময়নটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, দেখুন একদম মুট করলে কিন্তু মুট হয়ে যাচ্ছে। এটা ভেঙে দিলে, চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। কিন্তু নরম করলে চলবে না, একদম শক্ত একটা ডো তৈরি করতে হবে। খুব সুন্দর করে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য কিন্তু একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তার ভিতরে কিন্তু একটা চিনির শিরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে হাফ বাটির কম কিন্তু একটু চিনি নিয়েছি। তার চিনিটার কিন্তু এর ভিতরে ঢেলে দেবো। বন্ধ করে। আর হাফ বাটির কম কিন্তু দিয়ে দেবো জল। দিয়ে কিন্তু একটু সুন্দর করে একটা চিনির শিরা তৈরি করে নেব। আর বন্ধুরা, এই শিরাটা কিন্তু একটু ঘন করতে হবে, হালকা করলে কিন্তু চলবে না। তাহলে যে পিঠা পিঠাটা বানাচ্ছি সে পিঠাটা কিন্তু একদমই নরম হয়ে যাবে, তার জন্য কিন্তু চিনির শিরাটা একটু শক্ত বানাতে হবে। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে, আর কতটা ঘন হয়েছে দেখুন। আর এরকম কিন্তু একটু চিটচিট করতে হবে। দেখুন একটা তার এরকম একটা তার তৈরি হবে, তখনই কিন্তু এটা অফ করে দিতে হবে। পরে ফিরে এলাম, দেখুন ডোটা বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এর থেকে কিন্তু আমি এরকম ছোট লেচি কেটে নেব। একটা বেলন নিয়েছি, পিড়ে নিয়েছি, এর ভিতরে কিন্তু গোল করে এরকম একটু রুটি শেপে কিন্তু এটা বেলে নেব। একটু পাতলা করে বেলতে হবে। এবার এটাকে আমি একটু কেটে নেব, চৌকো সাইজ করে কিন্তু এটা কেটে নেব। ঘুরিয়ে নেব, নিয়ে কিন্তু এটা সুন্দরভাবে একটু কেটে নেব। সামান্য একটু রিফাইন তেল লাগিয়ে দেব, এরকম একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে কিন্তু এটাকে ভালো করে এরকম করে লাগিয়ে দিতে হবে। এটাকে বেশ এরকম করে কিন্তু একটু কাট করে নিতে হবে। দেখুন এই দুটো মুখ ধরে কিন্তু এরকম করে একটু ছাড়িয়ে নিতে হবে। এই মুখগুলো কিন্তু এরকম করে একটু বেশ সরু করে লাগিয়ে নিতে হবে যাতে ছাড়িয়ে না যায়। মাঝখান থেকে কিন্তু এরকম করে দুটো বেশ এরকম করে নিতে হবে, দুটোই যাতে দুই পাশে সমান থাকে। এটাকে এবার মাঝখান দিয়ে এরকম করে ফোল্ড করে নেব। একটা পাতা পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এরকম করে কিন্তু সবকটাই আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাতা পিঠাগুলো কিন্তু সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। এবারে এগুলো কিন্তু আমি তেলে ভেজে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে দেবো তেল। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু হালকাভাবে গরম হয়ে গেছে। এবার কিন্তু পাতা পিঠেগুলো আমি ছেড়ে দেবো।
আর এগুলো কিন্তু একদম অল্প আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু এগুলো তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে যাবে আর এটা পুড়ে যাবে, ভিতরতে কিন্তু কোনো খাস্তা হবে না। তার জন্য কিন্তু বেশ সুন্দর করে কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখুন এগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি এবার উল্টে দেবো। দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু এটা ভেজে নিয়েছি, আর কিন্তু বেশি লাল করব না। এবার কিন্তু এগুলো নামিয়ে নেব। করে কিন্তু এই পাতা পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আর একদম কিন্তু মচমচে দেখুন। আর একটা ভাঙছি দেখুন ভেঙে যাচ্ছে কত সহজে। যে শিরাটা করে রেখেছিলাম সেই চিনির শিরাটা কিন্তু এর ভিতরে আমি দিয়ে দেবো। আর হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ লাগবে। আপনারা কিন্তু এটা মিষ্টি ছাড়াও কিন্তু খেতে পারেন, কিন্তু একটু এই পাতা পিঠাটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি এ পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।